আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, ঠিক আছে, তো কন্টেন্ট মনিটাইজেশন এটা নাকি সোনার হরিণ। আসলে আপনি হয়তো এই আপনার কোনো ধারণা নাই যে কন্টেন্ট মনিটাইজেশনটা পেলে কি করবেন বা কিভাবে আপনি মানে কাজ করবেন বা কি করতে হবে। আপনি আসলে যারা এগুলো বলে যে আসলে এটা সোনার হরিণ, ঠিক আছে, তো আপনার কি লক্ষ লক্ষ ফলোয়ার্স আছে, তো তাহলে কিন্তু আপনি বলতে পারেন যে মোটামুটি আপনার কিছু আর্নিং এর সুযোগ রয়েছে, ঠিক আছে। দেখুন আমার এই প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, এখানে ছয় হাজার চারশো প্লাস সাড়ে ছয় হাজার মতো ফলোয়ার্স রয়েছে, ঠিক আছে। তো এখানে আমি যদি এই মুখে যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, সেট আপও করেছি, ঠিক আছে, কারণ তো এইখানে অন্য জায়গায় সময় না দিয়ে বা কাজ কাম ফেলে রেখে কন্টেন্ট মনিটাইজেশনের পিছনে কিন্তু আমরা ছোটা যাবে না। তো এখানে আপনি দেখতে পাবেন যে আপনি যদি ফেসবুকে প্রবেশ করেন তাহলে দেখবেন হিউজ পরিমাণ লোক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আলহামদুলিল্লাহ সোনার হরিণ পেয়েছি। তো অনেকে হাই হতাশে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে শুধু আপনার ভিডিও আর ভিডিও, ঠিক আছে। তো এটা এই যে দেখতে পাবেন, এই একটা ভিডিও দেখেন, এই যে দেখতে পাচ্ছেন চোদ্দ মিলিয়ন ভিউ, অথচ এখানে আর্নিং রয়েছে মাত্র এগারো সেন্ট, মানে আপনার মোটামুটি পনেরো ষোলো টাকার মতো, হ্যাঁ বারো তেরো টাকার মতো, ঠিক আছে। তো এটা দিয়ে গিয়ে আপনার হবে, আপনি কন্টেন্ট রিল্যাক্সে আপনি সুযোগ অনুযায়ী কন্টেন্ট তৈরি করবেন। যারা প্রোফাইলে কাজ করি, প্রোফাইলে তো হিউজ পরিমাণ তেমন আপনার ই হয় না, কি বলে ফলোয়ার্স হয় না, সেক্ষেত্রে এখানে লাফালাফি করার কিছু নেই। যদি আপনার পেজ থাকে সেক্ষেত্রে আস্তে আস্তে আপনি কাজ করে সেখানে ফলোয়ার্স বাড়াবেন, হ্যাঁ ভিউ বাড়বে, তো সেখানে আর্নিংয়ের একটা পেতে পারেন, ঠিক আছে। তো প্রোফাইলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে কিন্তু আপনার হাই হুতাশ হওয়ার কিছুই নেই, কারণ প্রোফাইলে এমন তেমন ভিডিও ভাইরাল হয় না এবং কি এখানে থেকে আর্নিংও। আর দেখতে পাচ্ছেন এই লোকটা কিন্তু এটা একটা পেজ, ঠিক আছে, চোদ্দ মিলিয়ন ভিউ, কি মনে করেন আপনি? হ্যাঁ এখানে হিউজ পরিমাণ ভিউ, মানে এখানে কল্পনার বাইরে ভিউ দেখতে পাচ্ছেন, কিন্তু এগারো সেন্ট। এরকম হলে আপনি কি করবেন বলেন, এখানে কি বলবেন? এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন এখানে আপনি আপনার এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন, আপনি সব কিছু এখানে এই যে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে ভিডিও, এখানে আপনি যেখানেই যাবেন না কেন দেখবেন শুধু কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ পেয়ে গেছি, কিন্তু এটাকে এখন কি করব, মাথায় নিয়ে নাচানাচি করবো, ঠিক আছে। আসলে এগুলো করার কিছুই নেই, আপনি ধীরে সুস্থে যখন সময় পাবেন তখন কাজ করবেন এ নিয়ে। হ্যাঁ আপনি সময় অন্য জায়গায় কাজ কাম বাদ দিয়ে কিন্তু এখানে কোনো সময় দেওয়া যাবে না, ঠিক আছে। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আপনি হাই হুতাশ করে ফটো, আপনি বিভিন্ন ভিডিও কাট সিট করে আপনি এখানে কন্টেন্ট তৈরি করবেন বা বিভিন্ন মিউজিক ব্যবহার করবেন, এখানে বিভিন্ন ফটো ব্যবহার করবেন, সেটা কিন্তু হবে না, কারণ এই কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আপনার উড়ে যাবে, ঠিক আছে। কারণ এখানে রুলস অনুযায়ী চলতে হবে আপনি যদি ভবিষ্যতে কিছু করতে চান। তো এখানে আশা করি বুঝতে পেরেছেন যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আপনি কি করতে হবে। আমি পেয়েছি, ঠিক আছে, পাওয়ার পর আমি সেট আপ করেছি মোটামুটি ধীরে সুস্থে, এখানে তেমন সময় দেওয়ার কিছুই নেই আমার। এখানে মোটামুটি আমি যখন কাজের ফাঁকে যখন সময় পাবো তখন এখানে সময় দিব, ঠিক আছে।
তো আশা করি বুঝতে পারছেন। আর কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য আপনাকে যারা পায়নি তারা কিন্তু ঠিকমতো রেগুলারলি কাজ করতে হবে, ঠিক আছে? কাজ করে মোটামুটি আপনি কাজ করে ফলোয়ার এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি পাঁচ হাজার উপরে যদি ফলোয়ার হয় তাহলে আপনাকে এটা দিবে। তো তারা ইদানিং কিন্তু গণহারে এই কন্টেন্ট মনিটাইজেশনটা দিতেছে, ঠিক আছে? তো এটা কন্টেন্ট মনিটাইজেশনটা দিতেছে ঠিক আছে, কিন্তু আর্নিং কিন্তু তেমন আপনাকে দিচ্ছে না। হ্যাঁ, তাদের কিন্তু হিউজ পরিমাণ এই ফেসবুক কোম্পানি কিন্তু ঠিকই হিউজ পরিমাণ টাকা তাদের পকেটে নিচ্ছে, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দিচ্ছে না, ঠিক আছে, সে পরিমাণ। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন আসলে আমি কি বলতেছি, ঠিক আছে? তো ভবিষ্যতে কোনো আপডেট পেলে বা আর্নিংয়ের অবস্থা আমি জানাবো, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।